হাত দেন, আপনি একটু ছাড়বেন।
হ্যাঁ আগুন।
হাত আমি আগুন তাপাচ্ছি।
হ্যাঁ বিয়ানের বলে আজকে কি রান্নার দায়িত্ব আপনারই পড়ছে বিয়ান?
তাই আপনি আমার ডাকলেন না, আমার তো
হ্যাঁ, আজকে দেখতে আমারই বাবা
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমি এবং আমরা সবাই ভালো আছি। আসলে কি বলবো, এই দেখেন মানে ঘাম, আমারও কিন্তু এই দেখেন ঘাম, ওটার হাত দিতে পারতেছি না, ওরও কপাল ঘামতেছে। তান কেবল শুধু ফ্যান থেকে গেল। ছেলেকে আমার তো লম্বা হয়ে গেছে নাকি তিশা?
না হয়েছে,
হ্যাঁ আরে একটু তো মনে হচ্ছে বড় হয়ে গেছে।
হইতে পারে।
আল্লাহ মাশাল্লাহ, মেরা বেটা আল্লাহ যেন 5 ফুট 6 ইঞ্চি করে। আব্বা আমরা যাচ্ছি, প্রাইভেট আছে, আমি চলে আসবো। বাবা শোনো, তুমি বাইরে যাও না, আর বাইরে গেলে দরজা কিন্তু ওখানে চাবি আছে, হ্যাঁ? আর ঘরে থাকো বা এসি ছাড়া থাকো।
না, ওই আমার না বের করে দাও।
ওকে আচ্ছা আমি নিয়ে আসবো, আমি আনবো।
দয়া করে পড়ো। হ্যাঁ,
আব্বা পড়ো, ছেলে প্রাইভেট আছে তো, তান বাইরে যাও না, তোকে যাই তাবিয়া আছে, তাবিয়াকে নিয়ে আসবো। আর ওরা মনে হয় রাতটা থাকবে। নাতি অনেক বড় হয়ে গেছে, গুলুমুলু হয়েছে। আমি আইসা বলছি, তার তো মনে করেন যে ওখানে গাড়ির চাবি আনি নাই, ওই যে টিভির স্ট্যান্ডের উপরে সাইকেলটা আছে না, ওটা দিয়ে যাও, ওই সাইকেলের মধ্যে চাবি আছে। তো যাই হোক, নাতি যে হাসিগুলা দেয় আপনারা দেখেন, নাতি দেখে হাসি। ওকে, উফ বের হলাম। গেটটা টান দিয়ে দিও সাথে, গেট লাগান। আরে প্রচুর গরম। আর ক্রিম মাখছো না মুখে, ওই যে এর জন্য?
কিছু একটা মানে মুখে নিয়ে
বেটা ড্রাইভার কে ওঠ, এই দাঁড়াও, তোমার এখানে এটা নামাই দিই আগে, এটা তোলা ছিল।
ফাজলামি করে।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। ওই যে মেয়ের বাড়িতে যাইতেছি
তো এই যে বাচ্চাদের নিয়ে এই যে রওনা হলাম আপনাদের ভাবিকে নিয়ে।
পরশু দিনকে। হ্যাঁ, সেই গরম আমার অবস্থা দেখেন।
ওকে, এর আগের দিন গেলাম তাবিয়াকে নিয়ে, আজকে যাচ্ছি আপনাদের ভাবিকে নিয়ে। আমার ডিউটি আমি পালন করতেছি খুব ভালোভাবে। তো এই যে আমরা তিরমণিতে আছি এখন মিষ্টি নেওয়ার জন্য। দাও আর 500 টাকা দাও। সংসার কাকে বলে তিশাকে আমি বুঝাই দিব যে খরচ করতে হয়, সে শুধু একই কথা যে কেমনে এত খরচ হয়। তো এখানে বেশ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 রকমের মিষ্টি আছে, আবার এদিকেও আছে। এগুলো বেশ কটা দোকান আছে এখানে পাশাপাশি। এই যে ওই যে চলে আসছি আমরা। এই যে তিশা কি বলো নাই যে আমরা আসতেছি? ও সারপ্রাইজ, তিশা অলওয়েজ সারপ্রাইজ দিতে ভালোবাসে।
সারপ্রাইজ।
আচ্ছা যাও দেখো, লক করা আছে না। আমি কি তাবিয়ারে নিয়ে চলে যাব?
যাও গা।
এই যে দেখেন মেয়ের বাড়িতে চলে আসছি। লাগাও গেট লাগাও, মশা ঢুকবে।
ওরা খুলে দাও। হ্যাঁ যাও।
ও মা রে, বাইরে কি মেয়ের আবহাওয়া।
গরম বাইরে বলে গরম। আচ্ছা না লাগুক, থাক থাক। এখানকার লাইটও দেয় নাই। দেখেন সবার আগে এই যে
ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আপনাকে ধন্যবাদ।
ভাইয়া
সে ভাইয়াকে না আপনি বললেন না যে বিয়ান্ডে আনেন আনেন, এই জন্য বিয়ান্ডে নিয়ে আসলাম। এই যে আমার ভাইয়া। হ্যাঁ
আমরা দেখতেছি আমাদের কলিং বেল
যাক না কে আজকে, আজকে যাক না কে আমার ভাইটা।
ছড়া শোনাচ্ছিলাম।
আচ্ছা রুমে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলো হা হা হা, এ ফিক ফিকে হাসছে।
তাই না?
আর জনি জনি শিখাইছে, জনি।
এই যে তাবিয়া, তোমার আম্মু চলে আসছে। কাশি হয়েছে নাকি?
না না, ওই যে রান্না হইতেছে তো, এই ঘরে নিয়ে আসো, ঠান্ডা আছে।
এই ঘরে ঝাঁজ ঝাঁজ, ওই ঘরে যাও।
আপনারা রান্না করে রাঁধেন। ভালো আছে আমার বিয়ে
সাথীর আরো ভাল লাগতেছিল না, সাথী বলতেছিল কালকে চলেন ফুবুক দেখে আসি, মানে আমার শাশুড়িকে। তো আজকে ওরে নিয়ে আসলাম। এই যে দেখেন সে তার নানির কোলে উঠা পড়ছে। হ্যাঁ নানি তো পাগল হয়ে গেছে গা, যে দেখাইছি হাসি। হ্যাঁ নানি দেখার লেগে আস্তে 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 বেবি বস, আস্তে মা আস্তে।
বেবি বল।
দেখেন তাবিয়া কি এরকমই করে, আম্মা আস্তে। দেখেন তাবিয়া
তাবিয়া কয় বড় আম্মু ভয় পায় যায়, আমি ধরতে গেলাম কই তাহলে যখন এই রুমে আসবে গেট লাগাই দিয়ে তোমার কোলে নিয়ে বসে রাখবে।
ভয় পায় না মা যে কি হবে না হবে।
ব্যথা লাগবেন, ব্যথা লাগবে।
তিশা তাকাও তো, তিশা তাকাও তো।
কিন্তু আব্বু জানো, ও যখন একা রাখে খুব ভালো রাখে,
হুম হুম তাবিয়া তো অনেক আদর করে।
একা যখন রাখে মনে হয় সবার থেকে বেশি ভালোবাসে।
গিলে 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 গিলে, দেখেছো?
ও পর্যন্ত যেন ব্যথা না পায়, না হিসুতে না থাকে, খুব আদর করে। আমরা থাকলে দুষ্টামি শুরু করে দেয়,
মাশাআল্লাহ। হ্যাঁ চলো যাই, আমি তুমি যাইগা,
বুম করে চলে যাও গা নানার সাথে।
চলো। আমি তুমি আছে, তোমার মামু আছে, যাও চলো।
নিয়ে যান।
নিয়ে আসলো না তার নে?
তানের আছে পরীক্ষা এক্সাম নিবে সাম।
ও
আয় এই পাশে, কত গরম লাগতেছে, ঘাইমা ঘাইমা গেছে গা।
এই যে আসতে একটু ঠান্ডা হইতে সময় লাগবে, এই রকম ঠান্ডা আছে।
বয় যাও এখানে বয় সাথে।
ছিল স্যার আমার। বসো খালা, দিকে বসো।
বসেন বসেন, হাতে ফলে বসেন।
তো এই যে আসলাম, আমাদের এখন আনন্দ ফুর্তি সব আমার নানা ভাইকে নিয়েই আসলে। হ্যাঁ আর নানা ভাইও দিন দিন মাশাআল্লাহ বড় বড় হয়ে যাচ্ছে।
বড় হয়েছে আম্মু?
হ্যাঁ তো বড় হয়েছে না?
আমার হাতে বড় হচ্ছে না, বলো তো দেখি।
না, সবসময় চোখের সামনে থাকে তো অত একটা বোঝা যায় না, কিন্তু কেউ হুট করে আসলে বুঝবে।
হ্যাঁ
বয়স হইতেছে 5 মাস।
তা আমাদের সময়গুলো এখন নানা ভাইকে নিয়ে।
5 মাস না, না 5 মাস হইলে পুরো বসাই।
4 মাসে
4 মাস চলতেছে, খারাপ করে।
5 মাসে বসা শিখে যাবে না।
আম্মা পড়ে যাবে, মা পড়ে যাবে।
পায়ে একটু শক্ত হয়েছে।
তাবিয়া তোমার গিফট খুলছিলা?
না, গেট খোলে না।
এখনো খোলাও নাই?
হ্যাঁ, 4 মাস।
আচ্ছা থাক, তাহলে পরে খুললো, আজ তো খোলো নাই।
কালকে বাইরে নিয়ে গেছিলাম ঘুরতে, আর খোলা হয়নি।
কি সে দোলনা গার্ডেন নাকি
না, কি নাম ভুলে গেলাম।
পার্কের নামে?
না, রেস্টুরেন্টে গেছিলাম, প্রথম গেছি, কিন্তু দোলনা টাইপের ওই জায়গায় বসে অর্ডার দিয়ে খাওয়া যাবে।
দোল দোল না বললো দোলনা রেস্টুরেন্ট নাকি?
হ্যাঁ, দোলনার মতোই, দোলনা রেস্টুরেন্ট।
চলো এখন আবার যাই আমরা।
যাবা দোলনায়? দোল খাবার খাবা, সুন্দর আছে রেস্টুরেন্ট।
আচ্ছা তো রাখি এখনকার মতো।
পরের কাঁধে।
কি হলো? উমা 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 উমা, ও লো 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 লো, ও ও কি হলো?
না না, এত গর্ব করলো নানার কাছে কথা দিব।
কি হলো? কি হলো সোনা? চিনতে পারছো না?
ঠোঁট ফুলে গেল, তাকায় আছে।
আর সুন্দর আছে দুইটা সিন্নি করে আপনি।
নানি যাবা, নানি যাবা,
নানি মোবাইল চালাইতো।
না নানি যাবা, নানি যাবা।
নানু কাছে যাবা?
ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে ভাইয়া।
তাবিয়া লেখাটা অনেক সুন্দর তাবিয়া।
ভাইয়া ক্ষুধা লাগছে তোমার?
রাখতে পারে সে 1 ঘন্টার মতো সে খাওয়াই নেই।
ওই যে মুখ ফুলাইতেছে কেমনে?
তারপর তাবিয়া তোমার কি বেড়ানো হয়েছে? আজকে আবার মেহেন্দি দিছো নাকি?
তাবিয়া পড়তে বসছে।
এই যে আপনার হ্যালো নাস্তা নুডলস, আমরা তো জানি নে।
নুডলস, আরে আল্লাহ, আমার বিয়ান এলো আমার জন্য নুডলস নিয়ে আসছে। দেখেন এত নুডলস কি আমি খাই বিয়ান বলেন?
খান
আচ্ছা বিয়ান আছে খাবো।
তাবিয়া নিয়ে আসি, তারপরে আমার বিয়ানেরটা পরে নিয়ে আসছি, আগে দাঁতে চালনি রাখি।
এখান থেকে দেন, প্লেট নিয়ে আসেন। ওরে আল্লাহ, বিয়ান একটা রেখে দাও, অনেক গল্প তো করতে পারবেন এনে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বিছানা দেওয়া দরকার নাই বিয়ান, এটা ওদিকে রাখেন। মিষ্টি আমি খাবো না, আপনার একটা পিস নিয়ে আসেন, তারপরে দিই আমি এখান থেকে। আমাকে
না আছে
আছে, তারপরে আচ্ছা খাওয়া পরে একটু খাওয়াই দাও।
না, আমি এত খাবো না তো নুডলস, কত নুডলস দিছে। ভাইয়া তুমি আছো, খাও আমার সাথে। ফ্যান দিয়ে দাও বা। আমি চলে যাচ্ছি, তোমার ভাইয়া একলা আছে। তিশা এই গেলাম, ছেলে আছে একলা।
কোন আল্লাহ
আল্লাহ হাফেজ।
পানি রয়ে গেছি।
এই যে আমার বিয়ান দাঁড়ায় আছে, আমার পড়ে যাবে তো মা। দেখেন কেমন করে দেখেন। ওকে তো গেলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা যান।
ওই যে ওরা আবার আসতেছে আগায় দেওয়ার জন্য। তো এই যে বাসায় আসলাম। হ্যাঁ না, তোমার নুডলস তোমার বড় আম্মু দিছে। তানে টিচার আসবে, এই জন্য এখনো আমি চলে আসলাম। খাও।
তো চামচ নিয়ে খাও। হ্যাঁ আব্বা, ওকে। সবাইকে শুভ সকাল।
আসসালামু আলাইকুম।
তো আমি আর তা নিয়ে আসছিলাম রাত্রেবেলা একসাথে, বাপ বেটা এক রুমে, ভাল লাগে আমার ছেলেটা থাকলে। আর ও প্রাইভেট পড়ে আসলো মাত্র, ঠান্ডা লাগছে। তা আমি তো সকালে চা খাই, ভাবলাম যে যেহেতু ঠান্ডা অনেক কাশতেছে ওকে একটু চা বানাই দিই। হ্যাঁ, ছেলেটা আমার কত বড় হয়ে গেছে দেখেন। একটু মশলা চা বানাই, হ্যাঁ এই মশলা চা বানাই তানের জন্য, তানের জন্য আমার জন্য। আমি ওই যে সকালে তো আর দুধ চা তো খাই না। এখানে মশলাগুলো সব নিচে পড়ে গেছে, এলাচ লবঙ্গ। তান আবার এগুলো খাইতে চায় না, পছন্দ করে না। হ্যাঁ, আজকে আমরা যাবো কুষ্টিয়াতে, যাবো একটু পরে। ছেলেরও শরীরটা ভালো না, ও অনেকদিন যায় নাই, হইতে থাক। এই যে চা বানাই নিয়ে আসলাম, এখন মধু দিয়ে দিই। সকালবেলা করে মধু চা। বাপ বেটা তান কিন্তু কখনোই চা খায় না। খাও বা তুমি চা? খুব কম না বলো, মানে এরকম সিচুয়েশন। দাদির সাথে খাইতা চা? তো তাবিয়া বেশি খাইতো, দাদির সাথে চা তো তাবিয়া। ওকে, তান নাস্তা করবে, তার একটু পরোটা ভেজা দিই। ছেলেটা হলো ঠান্ডা লাগছে এমন, ঠান্ডা কাশি জ্বর। ওকে, এই যে তোমার ব্রেকফাস্ট, এই নাও তোমার ব্রেকফাস্ট করো। মাশাল্লাহ, আমার ছেলেটা গোসল টোসল করে রেডি হয়ে গেছে। ওখানে রেখে নাও, এটা সরাই নাও বাবা, এই যে এটা সরাই ফেলো, হেলান দাও, এটা ওখানে, এটার উপরে রাখো, এটার উপরে রাখো, ওটার উপরে হেলান দাও, ওখান থেকে সরাও। হ্যাঁ, সাইডে বসে খাও। আচ্ছা, ছেলেটা আমার এখনো বোকায় রয়ে গেছে। ছেলে আর আমি রেডি হয়ে দেখেন মাত্র আমি গোসল করে আসলাম, কি অবস্থা আমার। ও দাঁড়াও শোনা, ওষুধ খায় না। ছেলের খুব ঠান্ডা লাগছে এবং কাশতেছে, ওষুধ দিয়ে দিই। মুইসা নাও, দরকার হলে ওই তেনা আছে, এই যে তেনা, মুইসা নিলে মুইসা নাও। আচ্ছা না, ওঠো আব্বা, বিসমিল্লাহ বলে ওঠো। দেখছেন ছেলে কাশে কেমন, বিসমিল্লাহ বলে ওঠো। তো যাই ঘুরে আসি, কথা হবে আবার আপনাদের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ঘুরে আসি।
এই দেখেন আমরা এসে পড়ছি কুষ্টিয়ায়, আর এই দেখেন কত সুন্দর সুন্দর ফুল রাস্তার পাশে লাগানো। এগুলো হলো আমি এর আগেও দেখছিলাম কি লাগানো ছিল।
ফুলগুলো সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর ফুল।
রাস্তার পাশে সুন্দর লাগছে, আর লাইট গুলো। তো এই যে তান আসছে হলো তার ভাগনারে দেখতে, বলতেছে আমরা যাই গল্প করি, বলতেছে আমি যাও যাই ডাক দাও। তো চলে আসছে মেয়ের বাড়িতে। হ্যাঁ, চলেন যাই। আচ্ছা তাবিয়া, তুমি জুস খাচ্ছ কেন? আম্মা জুস খাচ্ছ? আমার বড় বিয়ান হলো আমারে ডাকতেছে, বলতেছে যে শীত পড়তেছে খুব, আগুন তাপাচ্ছি, একটু তাপা যান।
আর তাই তো বলতে হাত দেন, আপনি একটু ছাঁক দেন।
হ্যাঁ আগুন তাপাচ্ছে না?
হাত নাতি ছাড়া গেলে আমি ছাঁক দিয়ে যেতে হয়, বুঝছেন?
আরে তাই না?
হ্যাঁ, এটা আগুনের দিনের বেলায় দিতে হয়।
সে তো রাত্রেবেলা হলে হয়। সেদিন কইলাম যে আমেরিকা লন্ডনে কি ভূত টুত নাই, সব ভূত বাংলাদেশে পাঠাতেছে ওরা। হ্যাঁ
সব ভূত বাংলাদেশে পাঠাতেছে,
যত কালা জাদু জিন পরি ভূত সব বাংলাদেশে।
সব বাংলাদেশে পাবেন।
হ্যাঁ ওই দেশে মানুষ ভালো তো, ওরা সুবিধা করতে পারে না।
না, আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন? আচ্ছা। আর আমার বিয়ানের বলে দেখে শীত লাগতেছে।
আমার শীত লাগছে, আমি আগুন তাপাচ্ছি।
হ্যাঁ বিয়ানের বলে আজকে কি রান্নার দায়িত্ব আপনারই পড়ছে বিয়ান?
তাই আপনি আমার ডাকলেন না, আমার তো অনেক
হ্যাঁ, আজকে দেখতে আমারই ভালো।
হ্যাঁ বাবা, গরুর মাংসটা তো সুন্দরভাবে মাখাই নিতেছেন, দেখলে ভালো লাগতেছে। হ্যাঁ
হলুদ দিবেন না বেশ?
মরিচের গুঁড়া দেওয়া হয়নি, হলুদের গুঁড়া দেওয়া হয়েছে।
তো এই আসলে মানে বৃষ্টি বন্ধ, আবার গরম শুরু, তাই না? যে দুই একদিন যে ঠান্ডা থাকবে তা না কিন্তু।
না না,
হ্যাঁ
চুলায় কি দিছেন বিয়ান?
ছোলার ডাল চর্বি দিয়ে, চর্বি দিয়ে ছোলার ডাল হচ্ছে।
কি দিয়ে? চুলার ডাল। চর্বি কি খায়?
এটা স্বাদ লাগে, অনেকে যে ছোলার ডালে চর্বি না দিলে খাইতে পারে না।
না, আমাদের কুষ্টিয়াতে বেশি এগুলো চলে যে, চলে না?
আমাদের ওইদিকেও পাবনা কুষ্টিয়া এদিকে, হ্যাঁ দাওয়াত বাড়িতে টাকা তো
চর্বি দিয়ে একটা পদ হবে। আর গ্যাস বদলে গেল।
না, ও লাগুক সমস্যা নেই। ওকে, আমার বিয়ানটার কষ্ট হচ্ছে এটা দেখে আমার খারাপ লাগতেছে। হ্যাঁ
এই জায়গাটা ই করেন নাই না?
এত সুপারি খাই কে বিয়ান? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপারি কিন্তু এগুলা। তবে বাদাম, কাঁচা বাদাম।
বাদাম মেলতে হইব, পুরাটা মেলা দিতে হইব।
একবারে না, উপরে হবে, নিচের গুলো হবে না, নিচের গুলো হবে না, মানে থালার উপরে দিলে ভালো হয়, তাই না?
হ্যাঁ, দেখা যায় যে উপরের গুলা ই হইব, নিচের গুলা একদম ভাপাই যাব গা। ভাপাই করবো নিচের গুলা।
তাবিয়া কি করতেছো? এটা এটা কি মা? তোমার মাথার ব্যান্ড কি আপু কিনা দিছে?
না।
তাহলে অয়ন ভাইয়া?
এদিকে।
হুম।